আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ছোট বাচ্চার জন্য প্যান্ট তৈরি করতে হয়। তো দেখুন, কুচি দিয়ে যে প্যান্টটি তৈরি করেছি খুব সহজে কিন্তু আপনারাও আপনার বেবির জন্য তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন টুকরো কাপড় দিয়ে কিন্তু আপনারা প্যান্টটি তৈরি করতে পারবেন। তো এখানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি কাপড়টি। তো এখানে যে কাপড়টি আছে দেখুন, এখানে কাপড় আছে হচ্ছে 6 গিরা পরিমাণ। তো এখানে আমি প্রথমে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আমার দিকে আটকানো সাইডের ওপর দিকটা হচ্ছে খোলা সাইড রেখে রাবার ঘর 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর প্যান্টের লম্বা নিব হচ্ছে 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখুন দাগটিকে সোজা করে টেনে দিব, তারপর হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। এরপর হচ্ছে হাইয়ের লম্বাটি নিব হচ্ছে 7 ইঞ্চি। 7 ইঞ্চি নিয়ে এখানে রানের মাপটি নিব হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি নিয়ে এই 7 ইঞ্চি নিয়েছি যে এই দাগটির সঙ্গে এই দাগটি এভাবে করে রাউন্ড করে নিব। রাউন্ড করে এটা হচ্ছে হাই। আর এখানে এই যে আটকানো সাইড থেকে আমাদের 3 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। তো 3 ইঞ্চি দাগ দিয়ে এখান থেকে একটু দেখুন রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো এভাবে করে শেপটি দেওয়ার পর হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখুন দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। আর এখানে যে একটি পার্ট কিন্তু আটকানো সাইড আছে, একটি আটকানো সাইডটা কাটিং করে নিতে হবে। আর এখানে কিন্তু এই যে দুইটি কিন্তু আটকানো সাইড আছে, আটকানো সাইড দুইটাই কিন্তু কাটিং করে নিব। তো কাটিং করার পর দেখুন এই যে মাঝখানে থাকবে এই জয়েন্টের সাইডটা, আর এই যে এখানে দেখুন দুইটি করে কিন্তু চারটি পার্ট আছে। অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে দুইটি করে যেন চারটি পার্ট থাকে। তো দুইটি করে চারটি পার্ট আছে এখানে। আর এই যে কুচি দেওয়ার জন্য দেখুন আমি একটি লাল কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টিকে দেখুন দুই ভাঁজে চার পাট করে নিব। তো চার পাট করে নিয়ে এখানে কিন্তু কাটিং করার জন্য যাতে কাটিং করতে সুবিধা হয় এই জন্য কিন্তু আমি চার পাট করে নিয়েছি। তো এখানে এক সাইড থেকে দেখুন দাগ দিয়ে সমান করে নিয়েছি কাপড়টিকে। সমান করার পর এখানে 1.5 ইঞ্চি চওড়া দিব, 1.5 ইঞ্চির আরও ডাবল নিতে হবে। তো 3 ইঞ্চি চওড়া করে কিন্তু এটা হচ্ছে কাটিং করে নিব। তো 3 ইঞ্চি করে থেকে তিনটি পার্ট আমি কাটিং করে নিয়েছি। তো কাটিং করার পর দেখুন এই যে এটা হচ্ছে আমাদের কিন্তু এই যে মাঝখানে কিন্তু এই প্যান্টটি কিন্তু এরকম থাকবে। তো এই যে এখানে যে রাবার ঘর আছে, তো রাবার ঘর 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এখানে এই যে পট্টিটি কিন্তু কুচির অংশটা কিন্তু আমাদের সেট করে নিতে হবে। তো আমি সেলাই করে দেখাবো কিভাবে আপনারা এই প্যান্টটি সেলাই করবেন। তো এখানে যে পট্টিটি আমি কিন্তু 3 ইঞ্চি চওড়া করে নিয়েছি। আর এখানে আমাদের এই যেখানে কিন্তু রাবার ঘর ছিল 2 ইঞ্চি, তো রাবার ঘর 2 ইঞ্চি আমাদের বাদ দিয়ে কিন্তু এখানে নিতে হবে। তো 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এখানে দেখুন 14 ইঞ্চি আছে। তো 14 ইঞ্চি ডাবল নিব আমরা কুচির কাপড়টি। তো আমরা যতটুকু আছে তার থেকে কিন্তু ডাবল নিব কুচির পাটটি। তো কুচির পাটটি ডাবল নিয়ে এখানে মাঝখানে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পরে সাইড দিয়ে দুইটি পাট আটকিয়ে নিব।
তো দুইটি পার্ট আটকিয়ে নিয়ে এখানে কিন্তু 28 ইঞ্চি লম্বা কিন্তু কুচিটা নিব আমি। তো এখানে যে তিনটি পার্ট কিন্তু আমি জয়েন দিয়ে বড় করে নিয়েছি। তো এখানে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে পুরোটাই কিন্তু কুচি দিয়ে নিব। তো প্রায় 1 ইঞ্চি পর পর কিন্তু আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও কুচিগুলো বাড়িয়ে নিতে চান অবশ্যই এখানকার কাপড়টা আরও বাড়িয়ে নিতে হবে। তো নিয়েছি আমি কুচি কুচি দেওয়ার পর এখানে যে 2 ইঞ্চি রাবার ঘর কিন্তু বাদ দিয়ে নিয়েছি। আর এই মাথাতে কিন্তু আমার এই যে দেখুন পায়ের অংশ ছিল, এই জন্য কিন্তু আমি সেলাই করিনি। পায়ের অংশ না থাকলে অবশ্যই সেলাই করে নিতে হবে। তো এই সাইড দিয়ে আমরা এভাবে করে দেখুন জয়েন দিয়ে নিব। তো এই পার্টটির সাথে জয়েন দিয়ে নিতে হবে। জয়েন দেওয়ার পর বাকি কুচিটা কেটে নিব। কেটে নেওয়ার পর দেখুন এই যেভাবে করে কিন্তু উল্টিয়ে থাকবে আমাদের, এই যেখানে কিন্তু উল্টিয়ে থাকবে। তো আরেকটি যে পার্ট আছে দেখুন এই পার্টটি হচ্ছে এই যে এই পাশে এইভাবে থাকবে। তো এই পার্টটি কিন্তু এইভাবে থাকবে। আর এখানকার যে 3 ইঞ্চি উপরে যে আমি চিহ্নটা দিয়ে নিয়েছিলাম, তো 3 ইঞ্চির এখানে একটি চিহ্ন দিয়ে নিব কিন্তু। তো দেখুন 3 ইঞ্চির এখানে চিহ্ন দিয়ে নিয়ে এখান থেকে কিন্তু আমাদের এই যে কুচিটা আরেকটা কুচি দিয়ে নিতে হবে। তো এই পাশ থেকেও আমি এই যে কুচিটা এখান থেকে দেখুন জয়েন দিয়ে নিব। তো এখানে যে আমি দাগটি দিয়ে নিয়েছি, আরও 1 ইঞ্চি উপরে থেকে কিন্তু এই কুচির পাটটি জয়েন দিয়ে নিতে হবে। জয়েন দেওয়ার পর এই যে কুচিটি আমাদের দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই পাটে কিন্তু চাপ সেলাইটি ছোটো পাটে যে চাপ সেলাইটি কিন্তু দিয়ে নিতে হবে। তো এই বড় পাটে কিন্তু আমাদের চাপ সেলাই দেওয়া যাবে না। তো এখান থেকে দেখুন এই যে এখানে কিন্তু হাফ ইঞ্চি ভেঙে নিব। ভেঙে নিয়ে তো এখানে ভেঙে নিয়ে যে এখানে যে দাগটি দিয়েছি এই দাগ পর্যন্ত আমাদের সেলাইটি করে নিতে হবে। এখানে যেন কাঁচা বের না হয় অবশ্যই আমাদের খেয়াল রেখে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো দেখুন অফ ক্যামেরায় আমি আরেকটি পার্ট তৈরি করে নিয়েছি। তো দুইটি পার্ট ভালো দিকটা ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে এই হাইয়ের সাইডটা হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো অপর পাশটাও ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ ইঞ্চি বাড়তি রেখে এই পাশের হাইটাও সেলাই করে নিব। তো এই পাশের হাইটাও আমি দেখুন সেলাই করে নিয়েছি। তো দুই পাশে হাই আমি সেলাই করার পর এখানে যে দেখুন এই যে মুহুরি থেকে আমাদের হাই পর্যন্ত সেলাইটি করে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল করে আমাদের খোলা সাইডগুলো ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর হচ্ছে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে আমরা রাবার ঘরটি সেলাই করে নিব। তো এই যে সোজা দিকে কিন্তু এনেছি, সোজা দিকে এনে উল্টো সাইডটা কিন্তু উপর দিকে থাকবে। উপর দিকে থেকে হাফ ইঞ্চি ভাঙা দিয়ে আরও 1.5 ইঞ্চি পরিমাণ ভাঙা দিব, একটি ভাঙা দিয়ে রাবার ঘরটি সেলাই করে নিব। তো এখানে অবশ্যই স্টিচ দিয়ে কিন্তু আমাদের সেলাইটি শুরু করতে হবে। যেহেতু আমি চিকন রাবার দিব, এখানে দুইটি চিকন রাবার দিব, এই জন্য পুরোটাই কিন্তু ভেঙে আমি দেখুন প্রায় হাফ ইঞ্চি ফাঁকা রেখে আমাদের স্টিচ দিয়ে নিতে হবে। তো মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব, যেহেতু দুই পাশে দুইটি রাবার দিব। তো দুইটি সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে দেখুন এই যে কোমরের এখানে কিন্তু রাবার ঘরের এখানে মাঝখানে আমি একটি ফুল দিব। ফুল দেওয়ার জন্য এই যেখানে কাপড়টি নিয়ে নিয়েছি, দেখুন এখানে কাপড় লম্বাটা আছে 6 ইঞ্চি আর এখানে কিন্তু 8 ইঞ্চি আছে ডাবল করে ভাঁজ দেওয়া। তো এটা চতুর্পাশে আমি সেলাই করে দেখুন দুইটি পার্ট সেলাই করে কিন্তু আটকিয়ে নিব। তো আটকিয়ে নেওয়ার পরে যে মাঝখানে কিন্তু একটি পার্টে আমি কাটিং করে নিয়েছি, একটু কাপড় কেটে আমাদের এটা হচ্ছে উল্টিয়ে নিতে হবে, ভিতর দিকে উল্টিয়ে নিয়ে এই কোনাগুলো কিন্তু যে কোনো একটা কাঠির সাহায্যে আমাদের উল্টিয়ে নিতে হবে। দেখুন এই কোনাগুলো কিন্তু সুন্দর করে উঠিয়ে নিব। তো কোনাগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি, চারটি কোনা উঠিয়ে নিয়ে মাঝখানে বরাবর কিন্তু একটি দাগ দিয়ে নিয়েছি। তো এখানে আমি সুই সুতা নিয়েছি, চারাল করে সুই সুতাটি নিয়ে আমি এখানে দেখুন যেভাবে কাঁথা সেলাই করে এভাবে কিন্তু আমি সেলাইটি করে নিয়েছি। সেলাইটি করে নেওয়ার পর এখানে মাঝখানে কিন্তু আমাদের এইভাবে দেখুন গিট দিয়ে নিতে হবে। তো সুতাটি কিন্তু প্যাচ দিয়ে কিন্তু আমি গিট দিয়ে নিয়েছি। তো এই মাঝখানে সুইটি এভাবে উঠিয়ে দেখুন এখানে একটি পুঁতি বসিয়ে দিব। তো পুঁতিটি বসিয়ে সুন্দর করে এভাবে দেখুন এই যে টাইট করে সুতাটি কিন্তু বেঁধে নিয়েছি। নেওয়ার পর এই মাঝখানে দেখুন এই যে মাঝ বরাবর কিন্তু আমাদের এই ফুলটি সেট করে সুন্দর করে কিন্তু এই যে সুই সুতা দিয়ে কিন্তু চতুর্পাশে যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা আটকিয়ে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।